কিরে বন্ধু, কি খবর, কেমন আছিস?
বন্ধু ভালো তো আছি, একটু ঝামেলায় পড়ে গেছি।
কি ঝামেলা পড়ছিস কয়দিন দিয়ে একটু শুনি।
ভাই সামনে আমি বিয়ে করব, মাথায় চুল গজাচ্ছে না, কি করব?
ভাই তোর এইটু একটা সমস্যা, আমার জানাতে পারিস। চল, আমার জানার সঙ্গে ডাক্তার আছে, চল তার কাছে যাই।
যাতে তো হবে, তাহলে চল বাবার দ্বারা শুনিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে চল।
চল। বন্ধু বাবারে বল।
আচ্ছা কাকা, ওর তো মাথায় সমস্যা, চুল গজায় না, আমার কাছে একটা ভালো ডাক্তারের খবর আছে, আপনি দোন উঠে দেন তাহলে ওরা নিয়ে যায়।
আসলে ছেলের মাথায় সমস্যা, ছেলের মাথায় চুল গজাচ্ছে না, সামনে তো ছেলের বিয়ে দিতে হবে, তা ভালো ডাক্তারের খোঁজ যখন পাইছো তাহলে নিয়ে যাও।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আমি ওরা নিয়ে যাচ্ছি, আপনি থাকেন।
আচ্ছা যাও তাহলে।
এ ভাই, এনে তো ভিড় কেন, কি হচ্ছে?
ডাক্তারখানার দ্বারা ভিড়, এনে সবাই খিচুড়ি খাওয়ার জন্য দাঁড়ায় রয়েছে।
আরে ভাই তা না, ডাক্তার কি ভিতরে আছে?
ডাক্তার যদি ভিতরে না থাকে তাহলে কি আপনার সিনেমা দেওয়ার জন্য টিকিট কাটতে দাঁড়ায় রয়েছে নাকি?
দাদা আপনি তো ভারী তারামতি করতেছেন, আপনি এখানে থাকেন, আপনার আগে ডাক্তার দেখায় আসবো। এ বন্ধু আর
এ ভাই দাঁড়া, এই কোন আছিস তোরা?
এ ভাই তুমি আবার কি না?
তোমার আমার কি মনে হচ্ছে?
দেহে তো বিক্ষোভ মনে হচ্ছে ভাই, তা এখন দেবো টেবো না, যার সময় বাড়িতে দিয়ে যাবানি।
এই তোরা আমার কি মনে হচ্ছে? আমি সিঙ্গেল ম্যান।
দাদা কি করলো কি করলো?
আরে ওইটা সিঙ্গেল ম্যান না, সিকিউরিটি ম্যান। আসতে দে।
স্যার যখন বলেছে তোমরা যাও।
আচ্ছা তোমাদের ভিতর রুগীটা কে?
এই যে আমার বন্ধু, একই রুগী।
আচ্ছা ঠিক আছে, বসো এই জায়গায় বসো। আচ্ছা তোমার সমস্যা কি?
ডাক্তারবাবু ওর সমস্যা একটাই, ওর ছাদে মাল নাই। ডাক্তারবাবু এই ডাক বললে তো ডাক মারার পর আর শুনতে যাচ্ছে না, সমস্যা এটা।
ও বুঝলাম। না সমস্যাটা খুব ক্রিটিক্যাল, আলট্রাসাউন্ড করতে হবে।
ছেলেটা তো ডাক্তার দেখাতে গেছি মেলার সময়, এখনো বাড়ি আসছে না, ব্যাপার কি? বিষয়টা তোমার ভালো লাগতেছে না? এই ওর মারে একটু ডাইকে শুনি। ও কালির মা, আরে দো গেলি করে তুই? কালি তো ডাক্তার দেখাতে গেল, তা বাড়ি ঘরে টারা আসলো নাকি?
না গো, তোমার ছল তো এখনো বাড়ি ফিরি নাই।
না সলটা তো না খুঁজে পারা যাচ্ছে না, দেখি কতদূর কতদূর আইছে সলটা, দেখি আসি।
বাবু ওই জায়গা তো আপনি বিক্রি ঠিকই করেন, তা তো দেখি আমি। তাই এই জায়গায় এই ডাক্তারের কাছে কোনো টাকলা রুগী টুগি আইসে টাইছে নাকি, আপনি দেখেছেন নাকি?
না, কোনো কোনো সম্মান পাচ্ছি না। আমার কি এতই খারাপ দেখতি যে কেউ কোনো সম্মান দিতে আসছে না? ছেলেটা একটা আইছে টাকলা মতন, একটু গাঞ্জাখর গাঞ্জাখর ভাব, ওই যে ভিতরে গেছে ডাক্তারবাবুর দ্বারা আপনি একটু যা দেখতে হবে যে কি আপনার ছেলে নাকি, আমি বলতে পারবো না ঠিক আপনার মতো নাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওই ওই রকমের টাকলা ছেলে ছেলে ওই নষ্ট ছেলেটাই আছে আমার। কই কই আছে নাকি ভিতরে আছে নাকি?
হয় হয় ওই ছেলেটা তো আছে, যাও ভিতরে যাও যাও।
ও ডাক্তার, আমার সলটারে কি দিয়েছো? কি হয়েছে আমার সলটার?
হ্যাঁ দেখলাম তো তোমার ছেলে একদম নায়কের মতন দেখতি, হয়ে যাবে।
ও বাবা, ডাক্তার আমার আলোচনা করতে কইছে ব্যাটে।
ডাক্তার বাবু এত খুশি সংবাদ দিচ্ছ, আমার নাতি নাতনি আসতেছে, আপনার মিষ্টি খাবো। ওটো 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 ওটাই নোটে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে।
আর ডাক্তারবাবু শোনেন, বলতেছি কি এরা একটু কম টম বোঝে তো, বুঝছেন?
তাহলে চলেন অপারেশনে যাওয়া যাক নাকি?
বোঝে না ভালো। না কিছু না, কিছু না।
আরে না, মনে হলো কি জানা আছে।
কিছু না।
আরে না, মনে হচ্ছে কি জানা আছে।
কিছু না, কিছু না।
এই এই কি বাড়ি কর, বাড়ি করতে দে ডাক্তারে।
আরে এ তো গ্যাস লাইট।
ওরে শালা নষ্ট ছেলে।
বুঝলাম না, থেকে বাপ ছেলের ঝামেলার মধ্যে আমার এরা ফিটিয়ে দিয়ে চলে গেল কি জন্যে? ও চল বিড়ি খায় গাঁজা খায়, তা আমি গ্যাস লাইট বের করে কি এত বড় বিপদে পড়েছি। আমি ডাক্তারি আর কোনোদিন করবো না, আমার ডাক্তারের জীবন শেষ।